আজকের ক্লাসে আমরা আলোচনা করব সরল কেইনস মডেল নিয়ে, এবং আজকে যে টপিকগুলো আলোচনা করব সেই টপিকগুলো হলো সরকারি ব্যয়, অর্থাৎ গভর্নমেন্ট যে এক্সপেন্ডিচার রয়েছে সেই সরকারি ব্যয়ের সাথে কিভাবে আমাদের ভারসাম্য জাতীয় আয় নির্ধারিত হয় সেটা আমরা চিত্রের সাহায্যে আলোচনা করব। এবং তার সাথে আমাদের যে মাল্টিপ্লায়ার অর্থাৎ গুণকগুলো রয়েছে, বিনিয়োগ গুণক, তারপরে আমাদের সরকারি ব্যয়ের গুণক বা কর গুণক রয়েছে, এই তিনটে গুণক নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদেরকে খুব ইজিলিভাবে এবং সহজ এবং সরলতরভাবে বোঝাতে পারবো। তো যারা আগের ক্লাসটি দেখোনি, আগের ক্লাসে আমরা টু সেক্টর মডেল বা ক্রস ডায়াগোনাল মডেল এটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং চিত্রসহ পুরো বিষয়টাই আমরা বুঝিয়েছিলাম এবং দুটো পদ্ধতি আলোচনা করেছিলাম। একটা ছিল আমাদের আয় ব্যয় সমতার পদ্ধতি, আর একটা ছিল আমাদের সঞ্চয় ও বিনিয়োগ সমতার পদ্ধতি। তো যারা ক্লাসটি দেখোনি, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে এই ভিডিওটি তোমরা দেখে নিও। তো আজকের ক্লাসটা শুরু করা যাক। তো সরল কেইনসের মডেলে আজকে যেটা আমরা সরকারি ব্যয়ের সাথে ভারসাম্য জাতীয় আয়টা পরিমাপ করব, তার জন্য আগের দিনের আমাদেরকে কয়েকটা চিত্র অঙ্কন করে নিতে হবে যে ভারসাম্য জাতীয় আয়টা আগের মডেলে অর্থাৎ টু সেক্টর মডেলে আমরা কোথায় পেয়েছিলাম সেটা আমি বোর্ডেতে এঁকে নিচ্ছি। তো আগের দিন আমরা যেটা আলোচনা করেছিলাম সেখানে আমাদের অনুভূমিক অক্ষে আমরা কি মাপছিলাম, অনুভূমিক অক্ষে আমরা মাপছিলাম আয়ের স্তর, আর ওপর দিকে অর্থাৎ উলম্ব অক্ষে আমরা কি মাপছিলাম, সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগান, এটা আমরা পরিমাপ করছিলাম। অর্থাৎ বলতে গেলে আয় এবং ব্যয় এটা আমরা পরিমাপ করছিলাম। তো সেখানে আমরা যে টু সেক্টর মডেলটা পেয়েছিলাম সেখানে আমাদের এই যে রেখাটা কীরকম হয়েছিল, এই রেখাটা ছিল আমাদের সি, অর্থাৎ এটা আমাদের হচ্ছে কি রেখা, এটা আমাদের হচ্ছে ভোগ রেখা। আর এই রেখাটা কেন হচ্ছে, এটা হচ্ছে আমাদের ভোগ অপেক্ষকের জন্য হচ্ছে, যেখানে ভোগ অপেক্ষক কি পেয়েছিলাম, C equal to A plus B Y, এই অনুযায়ী আমাদের এই রেখাটা আমরা পেয়েছিলাম। এবং এখানে আমাদের যখন আয় হচ্ছে জিরো তখনও আমাদের কিছুটা ব্যয় ছিল, অর্থাৎ যাকে আমরা এ দ্বারা প্রকাশ করছি এটাকে বলা হচ্ছিল আমাদের কি স্বয়ং উদ্ভূত ব্যয়, অর্থাৎ আমাদের ইনকাম না থাকলেও যে টাকাটা ব্যয় হচ্ছে সেটাকেই বলা হচ্ছে স্বয়ং উদ্ভূত ব্যয়। এবং এর সঙ্গে আমরা কি করেছিলাম, আয় যোগ করে দিয়েছিলাম। আয় হচ্ছে কি আমাদের বিনিয়োগ, সেক্ষেত্রে আমাদের টোটাল রেখাটা হয়ে গিয়েছিল সি প্লাস I, রেখাটা আমাদের একটু ওপর দিকে হয়েছিল। আচ্ছা, এই গ্যাপটা যে হয়েছিল এই গ্যাপটাকেই বলা হচ্ছে আয়, অর্থাৎ বিনিয়োগ ব্যয় বা হচ্ছে আমাদের ইনভেস্টমেন্ট। এখন এই বিনিয়োগটা আমাদের এই আয়ের ওপর নির্ভর করে না, অর্থাৎ আয় বাড়ুক বা কমুক বিনিয়োগ কিন্তু একই থাকে। কেন? কারণ বিনিয়োগ দুটো বিষয়ের ওপর নির্ভর করে। এক নম্বর আমরা বলেছিলাম মূলধনের প্রান্তিক দক্ষতার ওপর এবং দু নম্বর সুদের হারের ওপর। সেই জন্য আমরা বিনিয়োগ রেখাটা যখন আয়ের সঙ্গে মাপছিলাম যে আমরা যদি হচ্ছে অনুভূমিক স্তরে আয় পরিমাপ করছি আর উলম্ব স্তরে আমরা যদি বিনিয়োগ পরিমাপ করছিলাম, সেই রেখাটা হচ্ছিল এরকম। এটাকে বলা হচ্ছে আমাদের বিনিয়োগ রেখা বা বিনিয়োগ ব্যয়। তাহলে এখানে আমরা যদি বলি যে আমার ইনকাম বাড়ুক বা কমুক, আমার হচ্ছে বিনিয়োগ হচ্ছে 50 টাকা, তাহলে এই 50 টাকা বিনিয়োগ আয়ের ওপর নির্ভর করবে না। আর এই 50 টাকাটাই যদি আমি সি এর সাথে যোগ করে দিই, তাহলে এই রেখাটা আমাদের হয়ে যাচ্ছে সি প্লাস I রেখা। এখন এই রেখাটা আমাদের যে ট্যান 45 ডিগ্রি অর্থাৎ সামগ্রিক যোগান রেখাকে যেখানে ছেদ করেছিল সেখানটা হয়েছিল ভারসাম্য বিন্দু। যে এখানে আমরা কি করেছিলাম, এখানে আমরা এঁকেছিলাম একটা ট্যান 45 ডিগ্রি বা 45 ডিগ্রি রেখা। এই রেখাটাই সি প্লাস I যেখানে ছেদ করেছিল, তাহলে আমি এই সি রেখাটা মুছে দিচ্ছি আপাতত বোঝার সুবিধার্থে। তাহলে এই যে এখানে আমাদের যেখানে ছেদ করেছিল সি প্লাস I রেখা, সেখানটা হয়েছিল আমাদের কি, সেখানটাই আমাদের হয়েছিল ভারসাম্য জাতীয় আয়ের স্তর OY0। তাহলে এইটা ছিল আমাদের কি ভারসাম্য জাতীয় আয়ের স্তর, অর্থাৎ এই পরিমাণ আয়কে আমরা বলছি ভারসাম্য জাতীয় আয়। কেন? কারণ এখানে আমাদের মোট যোগান এবং মোট চাহিদা ইকুয়াল হয়েছিল এবং এই পদ্ধতিটাকে আমরা কি বলেছিলাম, আয় ব্যয় সমতার পদ্ধতি। অর্থাৎ আমরা আয় এবং ব্যয় যেখানে সমান হচ্ছে সেখানে আমরা ভারসাম্য জাতীয় আয় পাচ্ছি। এখন এই মডেলটাকে আমরা বলেছিলাম টু সেক্টর মডেল। কেন? কারণ এখানে দুটো মাত্র হচ্ছে আমাদের ক্ষেত্র রয়েছে। একটা রয়েছে আমাদের কি, একটা রয়েছে আমাদের পরিবার, যারা হচ্ছে ভোগের জন্য যে ব্যয় করছে সেটা হচ্ছে ভোগ ব্যয়। আর আমাদের 2 নম্বর রয়েছে ফার্ম, ফার্ম যে ব্যয় করছে সেটাকে বলা হচ্ছে বিনিয়োগ ব্যয়। অর্থাৎ টোটাল ব্যয় কি করে হচ্ছে, এক হচ্ছে সি প্লাস I যোগ করে, অর্থাৎ আমাদের ওয়াই ইকুয়াল টু কী হচ্ছে এই মডেলটাতে সি প্লাস I. এবার যেটা আমরা আলোচনা করব, যেটা বলছিলাম যে এই মডেলে যদি আমরা সরকারি ব্যয়কে ধরি তাহলে আমাদের সামগ্রিক চাহিদা বেড়ে যায়, অর্থাৎ এখানে আমাদের এক্সট্রা কী যোগ হয়, এটা হয়ে যায় Y equal to C plus I plus G। অর্থাৎ আমাদের সামগ্রিক চাহিদা তখন কি হয়, পরিবারের ব্যয় বা ভোগ ব্যয় প্লাস বিনিয়োগ ব্যয় প্লাস সরকারি ব্যয়ের সমষ্টি হয়ে যায়। তাহলে এই রেখাটা কি হবে, এই রেখাটা আরও উপর দিকে উঠবে। তাহলে সি প্লাস I যেটা রয়েছে তার সঙ্গে জি যোগ করলে এই রেখাটা আরও সমান্তরালভাবে ওপর দিকে উঠবে। তাহলে তোমরা বুঝতে পারছো যে আমরা যদি হচ্ছে সরকারি ব্যয় বাড়ায় তাহলে আমাদের পূর্বের যে রেখাটা ছিল এই রেখাটা কিন্তু আরও ওপর দিকে উঠবে, যেটা হচ্ছে C plus I plus G Rekha. Clear? Y equal to C plus I plus G রেখা। তাহলে এই মডেলে একই রকম ট্যান 45 ডিগ্রি অর্থাৎ সামগ্রিক যোগান রেখা যেখানে গিয়ে ছেদ হবে সেটা হবে ভারসাম্য জাতীয় আয়। তাহলে এটাকে আমরা বলবো থ্রি সেক্টর মডেল বা ত্রিস্তরীয় মডেল। কেন? কারণ এখানে তিনটে ক্ষেত্র রয়েছে অর্থনীতিতে, একটা ক্ষেত্র পরিবার, একটা ক্ষেত্র ফার্ম, একটা ক্ষেত্র সরকার। এই তিনটে ক্ষেত্র নিয়ে আমাদের সামগ্রিক চাহিদা মাপা হচ্ছে। তাহলে এখানে আমাদের তাহলে পূর্বের যদি আমরা এটাকে মুছে দিই তাহলে আমাদের কি হবে, তাহলে নতুন যে রেখাটা হলো সেই রেখাটাকে আমরা কি বলছি, C plus I plus G রেখা। এবং এই রেখাটা আমাদের এই ট্যান 45 ডিগ্রি রেখাকে যেখানে ছেদ করেছে তাহলে এই জায়গাটা হচ্ছে ই বিন্দু। তাহলে এখানটা যে আমরা রেখাটা পাচ্ছি বা এই ভারসাম্য বিন্দুতে যে আমরা আয়টা পাচ্ছি, এই আয়টা হচ্ছে আমাদের ভারসাম্য জাতীয় আয়। অর্থাৎ তোমাকে যদি বলে যে যেখানে তিনটে ক্ষেত্র রয়েছে সেখানে তোমরা কিভাবে সরল কেইনস মডেলের সাহায্যে ভারসাম্য জাতীয় আয় পরিমাপ করবে, তাহলে তোমার উত্তর হবে একটাই, যেখানে আমাদের মোট চাহিদা বা সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগান ইকুয়াল হবে সেখানে আমাদের হবে ভারসাম্য জাতীয় আয়। শুধুমাত্র সামগ্রিক চাহিদাটা একটু চেঞ্জ হবে, আগে ছিল সি প্লাস I, এখন হয়ে যাবে C plus I plus G. আর যোগান রেখাটা যেমন 45 ডিগ্রি রেখা ছিল সেরকমই 45 ডিগ্রি রেখা আমাদের থাকবে। তাহলে এই রেখাটা আমাদের যে আমরা করলাম এটাকে আমরা কি বলবো, আয় ব্যয় সমতার পদ্ধতি। ঠিক আছে। আচ্ছা, এটাও সঞ্চয় এবং বিনিয়োগ পদ্ধতির মাধ্যমেও দেখানো যায়। তাহলে সঞ্চয় এবং বিনিয়োগ পদ্ধতির মাধ্যমেই যদি আমরা আগের মডেলটিকে একটু মডিফাই করে দিই, অর্থাৎ যেটা আমরা টু সেক্টর মডেল পেয়েছিলাম সেটাকেই যদি আমরা থ্রি সেক্টর মডেল করে দিই তাহলে সেখানে আমরা কি পাবো, তাহলে সেটাও আমি এখানে ছবির মাধ্যমে এঁকে তোমাদেরকে বোঝাচ্ছি। তাহলে আমরা আগের মডেলটায় যেটা আমাদের ছিল বিনিয়োগ এবং সঞ্চয়ের মাধ্যমে আমরা দেখিয়েছিলাম, সেখানে কি বলেছিলাম, যেখানে এস ইকুয়াল টু I হয় সেখানে আমাদের কি হবে, সেখানে আমাদের ভারসাম্য জাতীয় আয় নির্ধারিত হয়। সেখানে আমরা একইভাবে বিনিয়োগ রেখাটা এঁকেছিলাম এরকম, কেন বিনিয়োগ হচ্ছে আয়ের ওপর নির্ভর করে না। আর এদিকে আমরা কি মাপছিলাম, এদিকে মাপছিলাম আমরা সঞ্চয় ও বিনিয়োগ। তাহলে উলম্ব অক্ষে আমরা মাপছিলাম সঞ্চয় ও বিনিয়োগ এবং অনুভূমিক অক্ষে মাপছিলাম আয়। এবং সঞ্চয় রেখাটা আমরা মাইনাস থেকে নিয়েছিলাম, ঠিক আছে। সঞ্চয় রেখাটা আমরা কোথা থেকে নিয়েছিলাম, সঞ্চয় রেখাটা আমরা মাইনাস থেকে নিয়েছিলাম। তাহলে এটা হচ্ছে আমাদের বিনিয়োগ রেখা আর এটা হচ্ছে আমাদের সঞ্চয় রেখা। কেন মাইনাস থেকে নিয়েছিলাম, কারণ এটা হচ্ছে আমাদের অধ্যাপক কেইনসের ভোগ অপেক্ষকের অনুযায়ী হচ্ছে যে যখন আমরা ইনকাম করব না তখনও কিছুটা আমাদের ভোগ থাকবে, সেই কারণে আমাদের ইনকাম জিরো, যদি আমরা কিছু ভোগ করি তাহলে সঞ্চয় হবে আমাদের মাইনাস, অর্থাৎ এটা মাইনাস এ। তাহলে এখানে আমাদের ছেদ করেছিল কি সঞ্চয় এবং বিনিয়োগ, যেটাকে আমরা পেয়েছিলাম ভারসাম্য বিন্দু ই বিন্দু, এবং ই বিন্দুতে আমাদের জাতীয় আয় কত হয়েছিল O01, অর্থাৎ এই বিন্দুটায় সঞ্চয় এবং বিনিয়োগ ইকুয়াল এবং এখানেতে আমাদের সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগান সমান, এটা আমরা আগের ক্লাসে দেখিয়েছিলাম। তো এখানেই একটু মডিফাই করতে হবে, কেন এখানে আর দুটো স্তর নেই, কারণ এখানে পরিবার আছে ফার্ম আছে, তার সাথে সাথে সরকার আসছে। এখন সরকার যদি আসে, এই যে এই সমীকরণটা এটা একটু চেঞ্জেস হয়ে যাবে। এখন এটা কিভাবে চেঞ্জেস হবে সেটার কনসেপ্টটা বলে দিই, তারপরে সমীকরণটা বলবো। তাহলে এই যে এই কনসেপ্টটা কোথা থেকে এসেছিল? এই কনসেপ্টটা এসেছিল আমাদের আয়ের বৃত্তাকার স্রোত থেকে। যে এখানে আমরা কি বলেছিলাম যে আমাদের দুটো অংশ ছিল, একটা ছিল কি পরিবার আর একটা ছিল কি আমাদের ফার্ম। আর এই পরিবার এবং ফার্মের মধ্যে যে চক্রাকার প্রবাহ হয় সেটাকেই বলা হয় আয়ের বৃত্তস্রোত। অর্থাৎ পরিবারের কাছ থেকে জমি, শ্রম, মূলধন, সংগঠন ফার্মের কাছ থেকে যায়, ফার্ম তার বিনিময়ে পরিবারকে কি দেয়? খাজনা দেয়, সুদ দেয়, মুনাফা দেয়, এগুলো দেয়। তাহলে আমরা উল্টো দিকে কি দেখতে পেয়েছিলাম যে ফার্ম যা কিছু তৈরি করছে সেগুলো পরিবারের কাছে বিক্রি করছে এবং পরিবার ফার্মের কাছে কিনছে। অর্থাৎ একই রকমভাবে দেখতে গেলে পরিবারের কাছ থেকে ফার্মের কাছে বিভিন্ন কাঁচামাল যাচ্ছে বা উৎপাদনের উপাদান যাচ্ছে এবং ফার্মের কাছ থেকে উৎপাদিত দ্রব্য পরিবারের কাছে যাচ্ছে। এখানে একটা বৃত্তাকার প্রবাহ দেখা যাচ্ছে। আবার উল্টো দিকে যদি আমরা দেখি যে ফার্মের কাছ থেকে খাজনা, সুদ, মুনাফা এগুলো পরিবারের কাছে যাচ্ছে, সেগুলো অর্থের মাধ্যমে যাচ্ছে। আবার পরিবার যে জিনিসটা হচ্ছে কি, যে জিনিসটা হচ্ছে ফার্মের কাছ থেকে কিনছে, ফার্মকে আবার অর্থ দিচ্ছে। তাহলে এই যে একটা চক্রাকার প্রবাহ অর্থনীতিতে ছিল। এবার এখানে বলেছিলাম যে পরিবার যে টাকাটা ইনকাম করছে তা থেকে যদি কিছু টাকা সঞ্চয় করে নেয় তাহলে কি হবে? তাহলে এই ফ্লোটা একটু কমে যাবে। কেন? এখানে যত টাকার ফ্লো হচ্ছিল তা থেকে একটু কমে যাবে ফ্লোটা, কারণ সঞ্চয়কে এখান থেকে এর কি বলা হয়, যাকে বহির্গমন বলা হচ্ছে, যার কারণে আয়ের বৃত্তস্রোতটাকে একটু কমিয়ে দিচ্ছে। উল্টো দিকে কোনো ফার্ম যদি আবার টাকা ইনভেস্ট করে, যাকে আমরা বলছি কি বিনিয়োগ, যে ফার্ম যদি টাকা ইনভেস্ট করে তাহলে কি হয়? তাহলে এই যে আয়ের চক্রাকার প্রবাহ এটা আবার বেড়ে যায়। অর্থাৎ যত টাকা হচ্ছে চক্রাকারে প্রবাহিত হচ্ছিল তা থেকে এই ফ্লোটা একটু বেড়ে যায়। তাহলে এই যে ফ্লোটা ইকুয়াল কখন থাকবে? যখন সঞ্চয় এবং বিনিয়োগ ইকুয়াল থাকবে। অর্থাৎ 50 টাকার যদি সঞ্চয় হয়, উল্টে যদি 50 টাকার বিনিয়োগ হয়, তাহলে এই ফ্লোটা কি হয়? এই ফ্লোটা হচ্ছে একটা নির্দিষ্ট লেভেলে থাকে, বাড়েও না কমেও না। একই রকমভাবে যদি এবার ধরা যাক যে এখানে কে এসছে? সরকার এসছে, পরিবার এবং ফার্ম বাদে আর একজন ঢুকছে এই ক্ষেত্রতে, সেটা হচ্ছে সরকার। অর্থাৎ তিনটে ক্ষেত্র হয়ে যাচ্ছে, একটা পরিবার, একটা ফার্ম এবং সরকার। এবার সরকার কি করে? সরকার যদি হচ্ছে সরকারি ব্যয় বাড়ায়, তাহলে সরকারি ব্যয় যদি বাড়ায়, যাকে আমরা জি দ্বারা প্রকাশ করছি, একে কি বলা হচ্ছে? সরকারি ব্যয়। তাহলে সরকারি ব্যয় যদি বাড়ায় তাহলে এখানে কি হয়? এখানে আমাদের এই ফ্লোটা একটু বেড়ে যায়, অর্থাৎ আয়ের যে বৃত্তাকার স্রোতটা ছিল সেই স্রোতটা বেড়ে যাচ্ছে। কেন? কারণ এখানে সরকার আবার টাকা ইনভেস্ট করছে, অর্থাৎ বা সরকারি ব্যয় বাড়াচ্ছে, যার কারণে কি হচ্ছে? সামগ্রিক চাহিদা বেড়ে যাচ্ছে, এই কারণেই ফ্লোটা একটু বেড়ে যাচ্ছে। উল্টো দিকে সরকার যদি আবার হচ্ছে একটু ট্যাক্স লাগিয়ে দেয়, যাকে আমরা টি দ্বারা প্রকাশ করছি, ট্যাক্স লাগিয়ে দেয়, যাকে বলছে কর। তাহলে সরকার যদি আবার একটু করের পরিমাণ বাড়িয়ে দেয়, বা কর লাগিয়ে দেয় তাহলে কি হবে, তাহলে আমরা যে টাকা ইনকাম করছি অর্থাৎ পরিবারের লোকেরা যে টাকা ইনকাম করছে সেই ইনকামটা কি হবে, পুরোটাই তারা ভোগ করতে পারবে না, তাহলে তা সরকারকে বাধ্যতামূলক কিছু টাকা দিতে হচ্ছে। তাহলে এই যে কর, এই কর কি হচ্ছে, এই কর এই যে চক্রাকার প্রবাহ হচ্ছে, এই চক্রাকারের প্রবাহর যে ফ্লোটাই সেই ফ্লোটাকে কমিয়ে দিচ্ছে। তাহলে এই ফ্লোটা একই কখন থাকবে, যখন সঞ্চয় আর কর এই দুটোকে যোগ করলে আর বিনিয়োগ আর সরকারি ব্যয় যোগ করলে ইকুয়াল হবে, তখন এই ফ্লোটা যেমন ছিল তেমন হবে। অর্থাৎ এই দুটো যোগ করে যদি 50 টাকা ফ্লো থেকে বেরিয়ে আসে, তেমনই ব্যয় আর বিনিয়োগ করে 50 টাকা যদি ফ্লোতে ঢোকে তাহলে এই ফ্লোটা ইকুয়াল থাকবে। অর্থাৎ আগে যে হচ্ছে টু সেক্টর মডেলে আমাদের সঞ্চয় এবং বিনিয়োগের সমতা যেখানে আমরা দেখিয়েছিলাম সেখানে শুধু আমাদের কি হবে, সেখানে হবে S plus T equal to কী হয়ে যাবে, I plus জি। তাহলে ক্লিয়ার? এইটা আমাদেরকে মনে রাখতে হবে যে সঞ্চয় এবং কর তার যে সমষ্টি, সেই সমষ্টিটা কার সাথে সমান হতে হবে, বিনিয়োগ এবং সরকারি ব্যয়ের ওপর। তাহলে তখন আমাদের এটাকে আমরা কি বলবো, এই বিনিয়োগ রেখাটাকে আমরা তখন এইভাবে টানবো, ঠিক আছে, যেটাকে আমরা I plus জি এইভাবে আমরা অঙ্কন করব। আর এই সঞ্চয় রেখাটাকে আমরা কিভাবে আঁকবো, এই সঞ্চয়টাকে আমরা এস প্লাস টি হিসাবে আমরা পরিমাপ করব আমাদের হচ্ছে থ্রি সেক্টর মডেলে বা ত্রিস্তরীয় ক্ষেত্র বিশিষ্ট আমরা মডেলে। তাহলে আশা করি যে সরকারি ব্যয়ের সাথে যদি আমরা বা সরকারি ক্ষেত্রটাকে নিয়ে যদি আমরা ভারসাম্য জাতীয় আয় পরিমাপ করি তাহলে কিভাবে চেঞ্জেস হয় সেটা দুটো পদ্ধতিতেই দেখালাম। একটা আয় ব্যয় সমতার পদ্ধতিতে, যেখানে আমরা কি বললাম, যেখানে সি প্লাস I ছিল ওয়াই ইকুয়াল টু, সেটা হয়ে যাবে আমাদের কি C Y equal to C plus I plus G হয়ে যাবে। তাহলে এইভাবে আমরা কি করতে পারবো, এইভাবে আমরা ভারসাম্য জাতীয় আয়টাকে দেখাতে পারবো। আর যদি আমরা সঞ্চয় এবং হচ্ছে বিনিয়োগ সমতার পদ্ধতিতে দেখাই তাহলে আগের ক্ষেত্রে আমরা এস ইকুয়াল টু I দ্বারা পরিমাপ করেছিলাম, এখানে S plus T equal to I plus G দ্বারা আমরা পরিমাপ করব, ঠিক আছে। তো এইভাবে আমরা হচ্ছে সরকারি ক্ষেত্রকে নিয়ে আমাদের ভারসাম্য জাতীয় আয় পরিমাপ করতে পারবো। এরপর যেটা আমরা আলোচনা করব সেটা আমরা গুণক নিয়ে আলোচনা করব। সাধারণত গুণক তিন প্রকার আছে আমাদের সিলেবাসে। এক হচ্ছে আমাদের বিনিয়োগ গুণক, দু নম্বর আছে সরকারি ব্যয় গুণক, আর তিন নম্বর হচ্ছে কর গুণক। এই তিনটে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো এখন আমরা বিনিয়োগ গুণক নিয়ে আলোচনা করতে চলেছি। তো বিনিয়োগ গুণক নিয়ে আলোচনা করার জন্য আমরা এই মডেলটিকে আরেকবার নিয়ে নিয়েছি, যেখানে আমাদের তিনটে ক্ষেত্র রয়েছে, পরিবার, ফার্ম এবং সরকার। এবং ভারসাম্য বিন্দু কোথায় রয়েছে, যেখানে আমাদের হচ্ছে সামগ্রিক চাহিদা অর্থাৎ C plus I plus G আমাদের হচ্ছে সামগ্রিক যোগান রেখাকে ছেদ করেছে। তো এখানে আমাদের ভারসাম্য জাতীয় আয় রয়েছে ও ওয়াই জিরো। ক্লিয়ার? এখন এই বিনিয়োগ গুণক বা গুণক মানেটাই কি? গুণক মানে হচ্ছে এমন একটা সহগ বা এমন একটা সংখ্যা যেই সংখ্যা দ্বারা আমরা যদি হচ্ছে কাউকে গুণ করি, অর্থাৎ বিনিয়োগ ব্যয়কে গুণ করি, তাহলে আমাদের জাতীয় আয় কতটা পরিবর্তন হচ্ছে সেটা আমরা জানতে পারি। অর্থাৎ আমাদের বিনিয়োগ বাড়ার সাথে সাথে, তাহলে আমরা আরও একটা ভালোভাবে বলতে পারি যে আমাদের বিনিয়োগ বাড়ার সাথে সাথে, বিনিয়োগ পরিবর্তনের সাথে সাথে জাতীয় আয় কত গুণ পরিবর্তন হচ্ছে তাকে আমরা বিনিয়োগ গুণক বলতে পারি। যে আমি 1 টাকা বিনিয়োগ বাড়ালাম, তাহলে তার জন্য জাতীয় আয় কত টাকা বাড়লো তাকেই বলা হবে কি আমাদের বিনিয়োগ গুণক। তাহলে এখানে যদি বলি যে আমার বিনিয়োগ বাড়াচ্ছি 100 টাকা, এই কারণে আমার জাতীয় আয় বাড়ছে 300 টাকা। তাহলে এই যে জাতীয় আয়, তাহলে বিনিয়োগ বাড়ালে তোমরা বুঝতেই পারছো এই রেখাটা একটু ওপর দিকে উঠবে। ক্লিয়ার? একটু আমি পরে ছবির মাধ্যমে দেখাবো। তো যেখানে আমি একটা উদাহরণ বলছি যে আমি বিনিয়োগ ব্যয় বাড়ালাম 100 টাকা, এই কারণে আমার জাতীয় আয় বেড়ে গেল 300 টাকা। তাহলে আমার এখানে গুণক কত হলো? গুণক হচ্ছে 3। অর্থাৎ এই 3 হচ্ছে এমন একটা সংখ্যা বা এমন একটা সহগ, এই সহগের মাধ্যমে আমরা কি করছি, আমাদের এই বিনিয়োগ ব্যয়টাকে গুণ করলে জাতীয় আয় কতটা পরিবর্তন হচ্ছে সেটা আমরা মাপছি। ঠিক আছে, এটাই যদি আমরা ছবির মাধ্যমে দেখাই তাহলে আমরা কি পাবো? দেখো, এখন আমাদের যদি এখানের মধ্যে বিনিয়োগকে বাড়ানো হয় তাহলে এই রেখাটা নিশ্চয়ই আরেকটু ওপর দিকে উঠে যাবে, কারণ এই রেখাটা তো আর একই জায়গায় থাকবে না। তাহলে বিনিয়োগ যদি 50 টাকা 100 টাকা য টাকাই বাড়ানো হোক না কেন, তাহলে C plus I plus G রেখাটা একটু ওপর দিকে শিফট হয়ে যাবে। তাহলে আমি এখানে একটু ওপর দিকে শিফট করে দিলাম। ক্লিয়ার? তাহলে এখন ওয়াই ইকুয়াল টু কী করে দিলাম, সি প্লাস I, আয়ের মাথায় কি করলাম একটা ড্যাশ দিয়ে দিলাম, ঠিক আছে, প্লাস জি। তাহলে এইটা হচ্ছে আমাদের কি নতুন বিনিয়োগের পরিমাণ। তাহলে এখন এই বিনিয়োগ বাড়ার ফলে এই রেখাটা উপর দিকে চলে গেছে। ক্লিয়ার? তাহলে এর ফলে আয়ের স্তর কি আর আগের মতো থাকবে, এতটা থাকবে? আয়ের স্তরও কিছু না কিছু পরিবর্তন হবে। এবার কতটা পরিবর্তন হচ্ছে, তাহলে এখানে আমাদের নতুন ভারসাম্য বিন্দু হচ্ছে E1 বা ই ড্যাশ। তাহলে এখানে আমাদের দেখো এখানে কি হলো, আমাদের ভারসাম্য জাতীয় আয়টা কি হলো, তাহলে একটু পরিবর্তন হয়ে গেল। তাহলে আমরা বিনিয়োগ যেমন বাড়ালাম, তাহলে বিনিয়োগ বাড়ানোর ফলে আমাদের ভারসাম্য জাতীয় আয়টাও কি হলো, একটু পরিবর্তন হলো। তাহলে এই যে পরিবর্তন হলো এটাকেই আমরা বলবো ডেল্টা ওয়াই। তাহলে ডেল্টা ওয়াই মানে কি, যে আমাদের আয়টা আগে কতটা ছিল ভারসাম্য জাতীয় আয় আর এখন কতটা হলো। তাহলে আমাদের এই যে গ্যাপ, এই গ্যাপটাকে বলা হচ্ছে কি আমাদের ডেল্টা ওয়াই। তাহলে এখানে আমরা কত টাকা পরিবর্তন হলো, তাহলে এটা আমরা কি করে পাবো, তাহলে আগে আমাদের কত ছিল, এতটা পরিমাণ ছিল, এখন হয়ে গেছে এতটা। তাহলে আমরা এইভাবে লিখতে পারি O Y zero dash minus O Y zero. তাহলে এখান থেকে আমরা পরিবর্তনটা পেয়ে যাবো। আর পরিবর্তনটা তোমরা বুঝতেই পারছো এতটা হবে যে ওয়াই জিরো ওয়াই ড্যাশ, এটা হচ্ছে আমাদের পরিবর্তন। তেমনই আমাদের বিনিয়োগ পরিবর্তনটা কি করে পাবো, হ্যাঁ ডেল্টা I কি করে পাবো, যে আগে আমরা কত টাকা ইনভেস্ট করেছিলাম আর এখন করলাম, তাহলে আমাদের ইনভেস্টমেন্ট এখন কত হলো আর আগে কত ছিল, এইটা আমার বিনিয়োগের কি পার্থক্য। তাহলে এই যে আমি 1 টাকা যদি আমি বিনিয়োগ বাড়াই তারপরে জাতীয় আয় কত গুণ বাড়ছে তাকে বলা হচ্ছে বিনিয়োগ গুণক। এটা আমাদের 2 3 4 5 যেমন হোক আনসার আসবে সেই রকম আমাদের বিনিয়োগ গুণক আমরা পেয়ে যাব। ক্লিয়ার? তাহলে এইটাকে আমরা পরবর্তীকালে যে এদের যে আলাদা একটা রূপ রয়েছে অর্থাৎ এমপিসি বা এমপিএস দিয়ে কীভাবে মাপবো সেটা আমরা পরের ক্লাসে আলোচনা করব। আজকে আমরা ধারণাগুলো বলছি যে বিনিয়োগ গুণকের ধারণা কি বা বিষয়ের জিনিসটা কি বা সরকারি হচ্ছে ব্যয় গুণকটা কি আর কর গুণকটা কি। তাহলে এই যে আমরা দেখালাম এটা হচ্ছে আমাদের কি বিনিয়োগ গুণক। তাহলে তোমরা মনে রাখবে যে বিনিয়োগ গুণক বলতে আমরা কি বুঝি, বিনিয়োগ গুণক বলতে delta Y by delta I, ঠিক আছে, এটাকে আমরা বুঝি। এর মানে কি যে আমাদের বিনিয়োগ পরিবর্তনের ফলে জাতীয় আয় কতটা পরিবর্তন হলো বা কত গুণ পরিবর্তন হলো, এটাকে আমরা বলছি বিনিয়োগ গুণক। ক্লিয়ার? তাহলে এরপর আমরা কি মাপবো, সরকারি ব্যয় গুণক। ঠিক আছে, তাহলে সরকারি ব্যয় গুণক আমরা এটার মাধ্যমেও বোঝাতে পারি। ঠিক আছে, তাহলে এই জায়গাটা আমি শুধু নিচের দিকটা একটু মুছে দিচ্ছি, এখানের মাধ্যমে আমরা বুঝিয়ে দিতে পারবো যে সরকারি ব্যয় গুণক জিনিসটা কি। তাহলে এই জায়গাটায় এবার দেখা যাচ্ছে যে আমরা আগে যে রেখাটা ছিল C equal to I plus G, এটা ছিল আমাদের কি সামগ্রিক চাহিদা রেখা। এখন সরকার তার ব্যয় বাড়াতে চাইছে, তাহলে সরকার যদি তার ব্যয় বাড়ায় তাহলে এখানে কিন্তু আর আইটা চেঞ্জ হচ্ছে না, বা সি এবং আই এটা এক আছে, শুধুমাত্র জিটা একটু বাড়ছে। তাহলে আমাদের কি হবে, তাহলে আমাদের এই যে C plus I plus এটা কি হবে জি ড্যাশ। তাহলে জি ড্যাশ কি, যে এখন আমাদের কতটা সরকার ব্যয় বাড়ালো, তাহলে সরকার যদি ব্যয় বাড়ায় তাহলে এই রেখাটা কি হবে একটু ওপর দিকে উঠে যাবে, অর্থাৎ আগের ছবিটাতেই আমরা দেখাতে পাচ্ছি। এখন এর কারণে কি হচ্ছে যে ভারসাম্য জাতীয় আয় কি একটু পরিবর্তন হচ্ছে, কেন আমাদের যদি হচ্ছে সামগ্রিক চাহিদা বাড়ে তাহলে ভারসাম্য জাতীয় আয় কি একই থাকবে, একই থাকবে না, সেটাও পরিবর্তন হবে। তাহলে এখানে এই জি পরিবর্তনের কারণে বা সরকারি ব্যয় পরিবর্তনের কারণে জাতীয় আয় কতটা পরিবর্তন হলো তাকে বলা হবে সরকারি কি বলবো যে বিনিয়োগের গুণক। তাহলে এখানে আমরা সরকারি ব্যয় গুণক জিনিসটা কি, সরকারি ব্যয় গুণক জিনিসটা কি, delta Y by delta G. এটা আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের সরকার কতটা পরিমাণ হচ্ছে ব্যয় বাড়ালো, তার ফলে কতটা পরিমাণ আয় আমাদের পরিবর্তন হলো। এবার যদি দেখা যায় যে সরকার 100 টাকা আমাদের হচ্ছে ব্যয় বাড়ালো অর্থনীতিতে এবং তার ফলে আয় হয়তো 200 টাকা পরিবর্তন হলো, তাহলে আমাদের গুণক হবে কত? 2। ঠিক আছে, তাহলে এইটাই হচ্ছে আমাদের সরকারি ব্যয় গুণকের ধারণা। ক্লিয়ার? এটাও আমরা এমপিসি, এমপিএস এগুলো দিয়ে মাপতে পারবো, কিন্তু সেটা আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। ঠিক আছে, আজকে শুধুমাত্র কনসেপ্টটা বলে দিলাম। এবং কনসেপ্টটা তোমরা কি মনে রাখবে যে সরকারি ব্যয় 1 টাকা পরিবর্তনের ফলে জাতীয় আয় যতটা পরিবর্তন হয় বা ভারসাম্য জাতীয় আয় যতটা পরিবর্তন হয় তাকে আমরা কি বলি? তাকে বলি সরকারি ব্যয় গুণক। ক্লিয়ার? তাহলে এই জিনিসটা আমরা এর মাধ্যমে বা এই চিত্রের মাধ্যমে বুঝিয়ে দিলাম। ক্লিয়ার? তাহলে আমরা আবার পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছি কর গুণকটা বোঝার জন্য। তাহলে আমরা পূর্বের অবস্থায় চলে যাচ্ছি, যেখানে আমরা এই ছবিটাই মুছে দিচ্ছি পুরোটা, ঠিক আছে? তো এখানে আমরা আবার একইভাবে পরিমাপ করব, যেখানে আমরা কর গুণকটা নিয়ে আলোচনা করব। তো কর গুণকটা নিয়ে আলোচনা করব এবং চিত্রের মাধ্যমে আলোচনা করব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে আমরা ধরে নিচ্ছি যে আমাদের সামগ্রিক চাহিদা রেখাটা ছিল এরকম, Y equal to C plus I plus G. Clear? এখন আমাদের সামগ্রিক যোগান রেখাটা ছিল 45 ডিগ্রি রেখা এবং আমাদের এই জায়গাটায় ছেদ করেছে, এটা হচ্ছে আমাদের ভারসাম্য জাতীয় আয়ের স্তর। জাতীয় আয় কতটা ছিল? ও Y0, এতটা পর্যন্ত জাতীয় আয় ছিল। ক্লিয়ার? এখন সরকার একটু কর বাড়াতে চাইছে, তাহলে সরকার যদি কর বাড়ায় তাহলে তার প্রভাব এই জাতীয় আয়ে কিভাবে পড়বে সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে সরকার যদি কর বাড়ায়, তাহলে সি এর মান বা ভোগ ব্যয় কমবে। ক্লিয়ার? ভোগ ব্যয় কমবে, কারণ আমরা 100 টাকা ইনকাম করছি, পরিবার দেখা গেল 100 টাকা ইনকাম করছে এবং সরকার তা থেকে 10 টাকার জায়গায় 20 টাকা ট্যাক্স নিয়ে নিচ্ছে, তাহলে পরিবার বা এই পরিবার বেশি টাকা ভোগ করতে পারবে না। তাহলে 100 টাকা থেকে আগে যে 90 টাকা ভোগ করতে পারছিল এখন সে 80 টাকা ভোগ করতে পারবে। তাহলে সরকার যদি হচ্ছে ট্যাক্স কি করে, ট্যাক্স বাড়িয়ে দেয়, তাহলে সি এর মান কী হয়, কমে যায়। তাহলে এখানে কিন্তু আই এবং জি কিন্তু স্থির, অর্থাৎ সরকারি ব্যয় স্থির, বিনিয়োগ ব্যয় স্থির, কিন্তু সরকার ট্যাক্স বাড়াচ্ছে। তাহলে সরকার ট্যাক্স বাড়ালে সি এর মান কমে যাবে, তাহলে কমে গেলে এই রেখাটা কি হবে, নিচের দিকে চলে আসবে। ক্লিয়ার? তাহলে ওয়াই ইকুয়াল টু কী হবে, C dash plus I plus G, এটা হবে। তাহলে এখানে পরিবর্তনটা কার হচ্ছে, সি এর পরিবর্তন হচ্ছে। তাহলে প্রথম ক্ষেত্রে পরিবর্তন কার হয়েছিল, জি এর। এই বিনিয়োগটা যখন করেছিলাম তখন আয়ের পরিবর্তন হয়েছিল, যখন সরকারি ব্যয় গুণকটা বললাম তখন জি এর পরিবর্তন হয়েছিল। এখন সরকারের যে কর পরিবর্তন সেটা কিসের পরিবর্তন হচ্ছে, সি এর পরিবর্তন হচ্ছে। ক্লিয়ার? তাহলে এখন এই যে সি এর পরিবর্তনের কারণে সি এর যে পরিবর্তন হলো, এই যে সি এর যে পরিবর্তন হলো, ক্লিয়ার, তার ফলে আয় স্তর কি একই থাকবে? আয় স্তরেরও তো কিছু পরিবর্তন হবে। তাহলে আয়ের স্তরও দেখা যাচ্ছে যে এখন তাহলে আমাদের এই রেখাটা এখানে চলে এলো, ভারসাম্য বিন্দুটা হয়ে গেল নতুন ভারসাম্য বিন্দু E1। তাহলে এখানে রেখাটা আমাদের কি হলো, একটু সরে চলে এলো, এইটা হয়ে গেল OY01। তাহলে এই যে আমাদের আয় স্তর কি হয়ে গেল, কমে গেল। তাহলে এই যে পরিবর্তন হলো, কতটা পরিবর্তন হলো, যে 1 টাকা অতিরিক্ত কর চাপানোর ফলে যে কতটা এখানে আয় স্তর পরিবর্তন হচ্ছে সেটাকেই বলা হচ্ছে কর গুণক। তাহলে আমরা যদি বলি কর গুণক এইভাবে আমরা প্রকাশ করতে পারি যে আমাদের delta Y by delta C, এইভাবে আমরা প্রকাশ করছি। তাহলে আমরা এখানে কর গুণকটাকে কিভাবে প্রকাশ করছি, delta Y by delta C দ্বারা, অর্থাৎ আমাদের সি পরিবর্তনের ফলে। তবে এখানে মনে রাখবে সি কি হচ্ছে, মাইনাসে হচ্ছে। কেন? কারণ আমাদের সরকার কর বাড়াচ্ছে, তার কারণে ভোগ ব্যয় কমে যাচ্ছে। তাহলে এই যে পরিবর্তন, এখানে ডেল্টা সি কিন্তু এটা মাইনাসে হচ্ছে, ক্লিয়ার? এটা মাইনাসে হচ্ছে। তো এখানে ভোগ ব্যয় আমাদের কি হচ্ছে, কমে যাচ্ছে, তার কারণে আয়ের স্তর কতটা কমছে সেটাকে বলা হচ্ছে কর গুণক। যদি দেখা গেল যে 100 টাকা আমার ভোগ ব্যয় কমানোর জন্য আয়ের স্তর 200 টাকা কমে গেল, তাহলে আমার কর গুণক হলো 2 টাকা। ক্লিয়ার? এটাকেও আমরা এমপিসি এমপিএস এটা দ্বারা প্রকাশ করতে পারি, কিন্তু এটা আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। তাহলে আজকে আমরা কি আলোচনা করলাম? আজকে আমরা আলোচনা করলাম যে 1 নম্বর, আমাদের সরকার যখন আসবে, অর্থাৎ দুটো ক্ষেত্র পরিবার এবং ফার্ম, এই ক্ষেত্র থেকে যখন সরকার ঢুকে যাবে, অর্থাৎ তিনটে ক্ষেত্র চলে আসবে, তখন আমরা জাতীয় আয়ের যে ভারসাম্য সেটা কিভাবে মাপবো, সেটাও দুটো পদ্ধতি, আয় ব্যয় সমতার পদ্ধতি যেখানে Y equal to C plus I plus G হবে, আর সঞ্চয় এবং সমতার পদ্ধতি যেখানে এস ইকুয়াল টু I ছিল সেখানে হয়ে যাবে S plus T equal to I plus G. এবং আমরা তিনটে গুণক নিয়ে পড়লাম যে আমাদের হচ্ছে সরকারি যে ব্যয়, সেই সরকারি ব্যয় গুণক কী, বিনিয়োগ গুণক কী, আর হচ্ছে আমাদের কর গুণক কী। ঠিক আছে, এই তিনটে নিয়ে আলোচনা করলাম। তো নেক্সট ক্লাসে আমরা এগুলোর বিকল্প যে মেথড রয়েছে সেই মেথডগুলো নিয়ে আলোচনা করব। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।